বেশ লম্বা একটি সময় বিরতি কাটিয়ে আদিত্য বিক্রম সেনগুপ্তের সিনেমা mayanagar দিয়ে বড় পর্দায় sreelekha mitra। তার এই ছবিটি 2021 সালে ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার হয়। অবশেষে বড় পর্দায় মুক্তি পেল mayanagar. সম্প্রতি সিনেমার প্রিমিয়ারে এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন অভিনেত্রী। sreelekha বলেন, আমি নতুন করে নিজেকে প্রমাণ দেওয়ার পরীক্ষায় পাশ করলাম। ফেল তো করবই না, কিন্তু কিভাবে পাশ করলাম সেটি মনে হয় গুরুত্বপূর্ণ। মাঝে অনেকগুলো বছর কেটে গেছে, অনেক দিন থেকে অপেক্ষা করে বসেছিলাম, বারবার মুক্তির কথা হয়েও পিছিয়ে গেছে। তবে খানিকটা হতাশ হয়ে পড়ি, কিন্তু যখন ইন্ডাস্ট্রি আমাকে খরচের খাতায় ফেলে দিয়েছিল সে সময় এই ছবি এলো। এখানে আমি কাম ব্যাক করলাম বলবো না, কিন্তু একটি ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করলাম। অভিনেত্রীর মতে বর্তমানে অনেক ভালো ভালো বাংলা সিনেমা হচ্ছে, তবে আমাদের এই সিনেমাটি বর্তমান দিনের রাজনৈতিক আর্থসামাজিক অবস্থা নিয়ে অন্য রকমের গল্প বলবে। এই সিনেমা কলকাতা শহরের কিছু মানুষের গল্প। কিছুদিন আগে বাংলাদেশের তরী সিনেমায় যুক্ত হয়েছেন sreelekha mitra। এটি নির্মাণ করছেন রাশিদ পলাশ। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারির শেষের দিকে সিনেমাটির শুটিং করতে ঢাকায় আসার কথা রয়েছে তার।